হয়েছিল, সেটাতে আদিবাসী, দলিত, মুসলিম সবাই লড়াই করেছিল বলে ইংরেজের ভিত নাড়িয়ে দিয়েছিল। তা আজকে বিশ্বাস হচ্ছে আগামী 26-এ এই টিএমসি উৎখাত করে নতুন সরকার তৈরি হবে, যেখানে আদিবাসীরা ফেক এসটি সার্টিফিকেটকে বঞ্চিত হবে এবং আমাদের জঙ্গলমহল এবং উত্তরবঙ্গের তরাই ডুয়ার্সে পঞ্চম তপশিল লাগু হবে। ᱚᱱᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱚᱭᱦᱟᱧ ᱢᱮᱛᱟ ᱵᱚᱱ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱤᱥᱚᱢ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱨᱟᱡᱽ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮ, ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱰᱟᱠᱛᱟᱨ ᱥᱟᱦᱮᱵ ᱵᱷᱤᱢᱨᱟᱣ ᱟᱢᱵᱮᱫᱠᱚᱨ ᱨᱮᱱ ᱜᱚᱲᱚᱢ ᱠᱚᱲᱟ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱱᱩᱭ ᱱᱚᱣᱟᱭ ᱞᱟᱜᱟᱣ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱵᱚᱭ
যারা উপস্থিত হয়েছেন তাদের আমাদের পার্টির পক্ষ থেকে, রাজ্য কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই।
কি বলছেন ভাইজান, সে আপনারা ওনার কণ্ঠে থেকে শুনে নেন।
তার সাথে সাথে আজকের এই ঐতিহাসিক সমাবেশে আমরা আজকে গর্বিত এবং আপ্লুত। গত 2 বছর আমাদের এই অধিকার সমাবেশ ওরা করতে দেয়নি নওশাদ সিদ্দিকীকে ছাড়া। সেই সভা আজকে হচ্ছে আপনাদের কঠোর পরিশ্রমের ফসল। আজকের এই সভায় আমাদের চেয়ারম্যান আমাদের সাথে, এটা আমাদের গর্বিত আমরা। কেন? কেন উই the সংবিধানের প্রথম কথা যে ভারতবর্ষের সংবিধান 26 তারিখে কুচকাওয়াজের প্রস্তুতি চলছে, আপনারা দেখছেন যে সংবিধানের প্রথম কথা হলো "We the people of India." সৃষ্টি করে একটা পুঁজিবাদী শ্রেণী 90 কোটি দাসত্ব করবার চেষ্টা করছে, তার জন্যই একে একে আইন জারি হচ্ছে। অথচ 78 বছর স্বাধীনতার পরেও একটা দেশের স্বাস্থ্য নীতি, জাতীয় স্বাস্থ্য নীতি তৈরি হয়নি। সেই স্বাস্থ্য নীতি না হওয়ার ফলে আমার মা বোনেরা আজকে রক্ত স্বল্পতায় ভুগছে, আজকে রক্ত শূন্যতায় ভুগছে, কোনো স্বাস্থ্যের ব্যবস্থা নেই। স্বাস্থ্যটাকে নিয়ে যাওয়া হয়েছে ইন্স্যুরেন্সের মধ্যে, আর শিক্ষাটাকে নিয়ে যাওয়া হচ্ছে ঋণের জালে, যেটা আমাদের অধিকার। সেই অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্যই আজকের এই সমাবেশ। সেই সমাবেশ থেকে আমাদের শপথ নিতে হবে, যে ব্যক্তি তামান্নার হত্যাকারীকে দেখে ঘৃণা করে না, প্রতিবাদ করে না, যে ব্যক্তি অভয়ার মৃত্যু দেখে ঘৃণা করে না, প্রতিবাদ করে না, আমি তাদের ঘৃণা করি। যারা 22 সালের এই 21শে জানুয়ারি রাস্তায় বুকে নওশাদ সিদ্দিকীকে টানতে টানতে হাসতে তুলেছিল, তারা প্রতিবাদ করেনি, আমি তাদের ঘৃণা করি।
যে পিতা তার শিশুর লাশ শনাক্ত করতে দ্বিধাবঞ্চিত করে, আমি তাদের ঘৃণা করি। হে মমতা ব্যানার্জি, তুমি জেনে রাখো, তুমি এই রাজ্য থেকে শিক্ষা চুরি করেছো, স্বাস্থ্য চুরি করেছো, স্বাস্থ্যের অধিকার চুরি করেছো, গণতান্ত্রিক অধিকার চুরি করেছো, সমস্ত দেশটাকে লুটেরাদের কাছে বেচে দিচ্ছ। আমরা এখানে থেমে থাকবো না। আজকের এই সভা থেকে আমাদের শপথ নিতে হবে যে আজকে আমাদের এই সভা থেকে শপথ নিতে হবে একটাই, যে তোমরা যতই চেষ্টা করো, যতই চক্রান্ত করো, ISF এর কর্মীদের দাবায় রাখতে পারবা না। আমরা লড়াই করব, লড়াই জিতবো। এই বাংলাকে অনেক অশান্ত করেছো, বড় দুঃখ কষ্ট বেদনার মধ্যে দিয়ে আমরা চলছি। এই বাংলা আজকে শ্মশানে রূপান্তরিত হয়েছে। 26 সালে এই বাংলাকে আমরা ISF এর নেতৃত্বে তৃণমূল বিজেপি বিরোধী মহাজোটের মাধ্যমে আমরা নতুন বাংলাকে ফিরিয়ে দেব আপনাদের সামনে। এই কথা দৃঢ়তার সাথে আপনাদের দিতে চাই। অনেক দুঃখ, অনেক কষ্ট, বেদনা আছে আমাদের এই বাংলার বুকে। তাই আমি শেষ করব। বাঁচবো, বাঁচবো রে আমরা, বাঁচবো, বাঁচবো রে আমরা, বাঁচবো রে, ভাঙা বুকের পাঁজর লইয়া নয়া বাংলা ওই বাঁচবো, বাঁচবো রে আমরা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার জননেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Siddiqui welcome.
Welcome, welcome.
দিয়া যে উপহার আমরা পেয়েছি সংবিধান মধ্যে পড়ছে, সেই বাবা সাহেব আম্বেদকরের নাতি প্রকাশ আম্বেদকরজি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছে সুদূর মহারাষ্ট্র থেকে।
দেখতে পাচ্ছি আমাদের মঞ্চের ডান দিকে আমাদের সংখ্যালঘু, আমাদের মুসলিম বোনেরা, আমাদের আদিবাসীদের যে ফেক এসটি বাতিল এবং স্বাধীনতার যে পঞ্চম তপশিল লাগু নিয়ে যে প্লেকার্ড হাতে নিয়ে আছেন, আমার যেন মনে পড়ছে যে 1855 সালের যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, সেটাতে আদিবাসী, দলিত, মুসলিম সবাই লড়াই করেছিল বলে ইংরেজের ভিত নাড়িয়ে দিয়েছিল। তা আজকে বিশ্বাস হচ্ছে আগামী 26-এ এই টিএমসি উৎখাত করে নতুন সরকার তৈরি হবে, যেখানে আদিবাসীরা ফেক এসটি সার্টিফিকেটকে বঞ্চিত হবে এবং আমাদের জঙ্গলমহল এবং উত্তরবঙ্গের তরাই ডুয়ার্সে পঞ্চম তপশিল লাগু হবে। ᱚᱱᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱚᱭᱦᱟᱧ ᱢᱮᱛᱟ ᱵᱚᱱ ᱠᱟᱱᱟ, ᱡᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱤᱥᱚᱢ ᱟᱵᱚᱣᱟᱜ ᱨᱟᱡᱽ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮ, ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱰᱟᱠᱛᱟᱨ ᱥᱟᱦᱮᱵ ᱵᱷᱤᱢᱨᱟᱣ ᱟᱢᱵᱮᱫᱠᱚᱨ ᱨᱮᱱ ᱜᱚᱲᱚᱢ ᱠᱚᱲᱟ ᱢᱮᱱᱟᱭᱟ, ᱱᱩᱭ ᱱᱚᱣᱟᱭ ᱞᱟᱜᱟᱣ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ मैं कहे चाहन, उत्तर बंग में जितना टी बागान कर हमें कर आदिवासी भाई बने आए, हमें के एक साथ लड़ाई करे लगे, हमें कर जंगल महल तराई डुअर्स में पंचम तपशील लागू करे लगे। এই জন্য আমি বলতে চাই, আজ আমরা আদিবাসী যেমন এখানে 40টার জনজাতি আছে, আজকে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় আমরা ছড়িয়ে আছি। জঙ্গলমহলে যারা তরাই ডুয়ার্সের চা বাগানে যারা ওরাও কমিউনিটি আছে, তাদেরকে বলতে চাই, তাদের ভাষায় বলতে চাই, हमें एक साथ लड़ाई करब, 26 में टीएमसी के उखाड़ दब, हमें कर सरकार राज करब हिया। আমি বলতে চাই, আমরা বারবার আমাদের আদিবাসী সাঁওতাল এডুকেশন বোর্ড নিয়ে আমরা লড়াই করেছি। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছাত্র সংগঠন যখন আন্দোলন করতে চাইছিল, কিসের জন্য? শিক্ষার জন্য, সেই সময় তাদেরকে জেলে ভরে দেওয়া হয়। আমাদের একটাই দাবি, আমাদের আগামী 2026-এ আমাদের সরকার হবে, আমরা আমাদের সাঁওতালি শিক্ষা এডুকেশন বোর্ড তৈরি করব। ᱚᱱᱟᱛᱮᱧ ᱢᱮᱛᱟᱣᱟᱵᱚᱱ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱯᱚᱧᱪᱚᱢ ᱛᱚᱯᱚᱥᱤᱞ ᱨᱮᱭᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ, আমাদের উত্তরবঙ্গে যে সমস্ত রাজবংশী ভাইয়েরা আছেন, তোমাক মুই কহবা চাহাচু, আমার কার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আদিবাসী, দলিত, মুসলিম সবার তনে মুই চাহাচু তোমাও আমার সাথে আসবেন, আমরা একসাথে লড়াই কর্ম। আর মুই কথা বাড়েমনি, আমি একটা কথা বলে শেষ করব। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি টিএমসি যে বাইনারি কাজ করছে, 1998 তারা যারা জোট করে সরকারে এসেছে, তারা আমাদেরকে দালাল বলছে, অ্যাকচুয়ালি তারাই দালাল। আমি একটা কথা শুনছিলাম যে অনেকেই বলছে এখানে হিন্দু রাষ্ট্রমন্ত্রী, হিন্দু প্রধানমন্ত্রী, তারা বলছে যে হিন্দু खतरे में है, তাহলে কি মুসলিম প্রধানমন্ত্রীকে, মুসলিমকে खतरे में ফেলা যাক, তাই তো? তো আমি একবার স্লোগান দিয়ে আজকের বক্তব্য শেষ করব। আমাদের স্লোগানের অন্যতম হবে 2026-এ টিএমসিকে উৎখাত করে আইএসএফকে রাজ্যে প্রতিষ্ঠাতা করা। আমি একবার স্লোগান বলবো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, সিধু কানু জিন্দাবাদ, বিরসা মুন্ডা জিন্দাবাদ, ভারতীয় সংবিধান জিন্দাবাদ, সবাইকে জোহার।
জিন্দাবাদ। জিন্দাবাদ।